ভাতের প্রথম পাতে খাওয়ার জন্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব উচ্ছে বা করলার একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। যারা উচ্ছে খেতে পছন্দ করে না, একবার এইভাবে আমার মতো করে উচ্ছের রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর গরমকালে উচ্ছে খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি uchhe chorchori. আর গরম ভাতে প্রথম পাতে এই উচ্ছের চচ্চড়িটা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটা। uchhe chorchori বানানোর জন্য এখানে নিয়েছি উচ্ছে, নিয়েছি একটা মাঝারি সাইজের বেগুন আর নিয়েছি একটা মাঝারি সাইজের আলু। প্রথমে উচ্ছেটাকে কেটে নেব। একটা উচ্ছে নিয়ে মাঝখান থেকে কেটে নিয়ে একটু ছোট সাইজের টুকরো করে উচ্ছেগুলোকে কেটে নেব। তবে আপনারা আপনাদের পছন্দ মতো করে উচ্ছেটাকে কেটে নেবেন। প্রত্যেকটা উচ্ছে আমি কেটে নিয়েছি, ঠিক এরকম সাইজের ছোট টুকরো করে উচ্ছেগুলোকে কেটে নিয়েছি। এবারে নিয়েছি একটা মাঝারি সাইজের আলু। আলুর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটাকেও কিন্তু একটু ছোট সাইজের টুকরো করে কেটে নেব। ঠিক এরকম সাইজের ছোট টুকরো করে আমি আলুটাকে কেটে নিলাম। আলুটা কেটে নেওয়া হয়ে গেলে এবার বেগুনটাকেও কেটে নেব। এখানে কিন্তু অর্ধেকটা বেগুন আমি কেটে নেব। বেগুনটাকেও একটু মাঝারি সাইজের টুকরো করে ঠিক এইভাবে কেটে নিলাম। এবারে সমস্ত সবজিগুলো কেটে নেবার পর সবজিগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। সবজিগুলোকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে উচ্ছের চচ্চড়ির জন্য একটা মশলা রেডি করে নেব। একটা বাটির মধ্যে দিয়ে দেবো এক চা চামচ কালো সর্ষে, তবে কালো সর্ষের বদলে আপনারা কিন্তু সাদা সর্ষেরও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম এক চা চামচ পোস্ত আর দিয়ে দিলাম এক চা চামচ রাঁধুনি। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে জল। জলটা দেবার পর এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো এভাবে জলে মশলাটাকে ভিজিয়ে রেখে শিলে মশলাটাকে মিহি করে বেটে নেব। এবারে কড়াইতে দিয়ে দেব দু চা চামচ সাদা তেল। আজকে আমি রান্নাটা সাদা তেলেই করছি, আপনারা চাইলে সর্ষের তেলও করতে পারেন। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা বেগুন। এখানে বেগুনটাকে প্রথমে একটু ভেজে নেব। বেগুনের মধ্যে দেবো অল্প পরিমাণে একটু নুন আর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর এবার বেগুনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। হলুদ গুঁড়ো আর নুনটা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট তিনেক ঢাকা দিয়ে বেগুনটাকে ভেজে নেব। তিন মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে বেগুনটাকে একবার একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে যদি ঢাকা দিয়ে বেগুনটাকে ভাজা হয়, বেগুনটা কিন্তু ভাজাতেই খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর তেলটাও কিন্তু বেগুনে কম লাগবে। বেগুনটা যখন ঠিক এরকম লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবারে বেগুনটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব।
বেগুন ভেজে তুলে নেবার পর ওই কড়াইতে দিয়ে দেবো আরও দু চা চামচ সাদা তেল। তেলের মধ্যে দেব একটা শুকনো লঙ্কা ফাটিয়ে আর হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেব। এবার তিরিশ সেকেন্ড কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর এবার এর মধ্যে দেব কেটে ধুয়ে রাখা উচ্ছে আর আলু। আলু আর উচ্ছের মধ্যে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর এবার উচ্ছে আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। নুন আর হলুদ গুঁড়োটা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে উচ্ছে আর আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। পাঁচ মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে উচ্ছে আর আলুটাকে একবার একটু নাড়াচাড়া করে নেব। আর ঢাকা দেওয়ার ফলে কিন্তু উচ্ছে আর আলুটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। উচ্ছে আর আলুটা যখন ভাজা হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষে পোস্ত রাঁধুনির মিহি পেস্ট আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু মশলা ধোয়া জল। এবার এই মশলার মধ্যে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। হলুদ গুঁড়ো, নুন আর মশলাটা দেবার পর এবার উচ্ছে আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিট মতো কষিয়ে নেব। দু মিনিট উচ্ছে আর আলুটা মশলার সাথে কষানো হয়ে যাবার পর এবার উচ্ছে আর আলুটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো এখানে এক বাটি মতো জল। জল দেবার পর এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। জলটা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে উচ্ছে আর আলুটাকে সেদ্ধ হতে দেব। উচ্ছে আর আলুটা সেদ্ধ হতে হতে এবার অন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে দিয়ে দিলাম বড়ি। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে বড়িটাকে একটু লাল করে ভেজে নেব। তবে বড়ি ভাজার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু বড়িটা পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। তাই যখনই বড়ি ভাজবেন গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে বড়িটাকে ভেজে নেব। মিনিট তিনেক ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর যখন বড়িটা ঠিক এরকম লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবারে বড়িটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। বড়িটাকে ভেজে তুলে নিয়েছি। এবার পাঁচ মিনিট পর কড়াইয়ের ঢাকনাটাকে খুলে চেক করে নেব যে উচ্ছে আর আলুটা সেদ্ধ হয়েছে নাকি। উচ্ছে আর আলুটা যেহেতু আরেকটু সেদ্ধ হবে, এবারে এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বেগুন আর দিয়ে দেবো ভেজে রাখা বড়ি।
ভেজে রাখা বেগুন আর বড়িটা দেবার পর এবার একসাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আবারও মিনিট পাঁচেক ঢাকা দিয়ে আমি চচ্চড়িটাকে রান্না হতে দেব। পাঁচ মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে একটু চেক করে নেব যে উচ্ছে আর আলুটা সেদ্ধ হয়েছে নাকি। উচ্ছে, আলু, বড়ি, বেগুন সব কিছু কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে চচ্চড়ির মধ্যে যে একটা জল জলে ভাব আছে সেটাকে কিন্তু শুকিয়ে নেব। চচ্চড়ির মধ্যে জলটা যখন শুকিয়ে আসবে এবারে সবশেষে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ একটু ধনেপাতা কুচানো। তবে ধনেপাতাটা যদি আপনাদের অপছন্দ হয় আপনারা কিন্তু নাও দিতে পারেন। ধনেপাতা কুচানোটা দেবার পর এবার চচ্চড়ির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি uchhe chorchori. আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।